আজ আমরা এমন এক দেশ সম্পর্কে জানব যেখানে মানুষ নিজের পুরনো ভুল থেকে শিক্ষা নিচ্ছে। হ্যাঁ, একসময় দেশটির 2/3 বনভূমি কেটে সাফ করে ফেলা হয়েছিল শুধুমাত্র ভুট্টা আর পাম চাষের জন্য। পরবর্তীতে তারা তাদের ভুল বুঝতে পারে, আর তাই এখানে স্থানীয় মানুষদের শেখানো হচ্ছে বাগান করার নতুন পদ্ধতি, যাতে তারা নিজেদের জমিতে নানা রকম গাছ লাগিয়ে আবার প্রকৃতির ভারসাম্য ফিরিয়ে আনতে পারে। এই দেশটিতেই আবার আগ্নেয়গিরি, জঙ্গল আর প্রাচীন পিরামিড মিলেমিশে গড়েছে এক অনন্য সভ্যতা। স্থানীয় মানুষেরা তাদের সাংস্কৃতিক রঙে গড়ে তুলেছে তাদের জীবনের গল্পগুলো। বলছি সংস্কৃতি ও ঐতিহ্যের অপার লীলাভূমি গুয়াতেমালার কথা। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে গুয়াতেমালা সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। গুয়াতেমালা মধ্য আমেরিকার ছোট্ট একটি দেশ, যার অর্থ বনের দেশ। এই নামের পেছনে রয়েছে একটি কারণ। গুয়াতেমালার প্রকৃতি ভীষণ সমৃদ্ধ। পাহাড়, আগ্নেয়গিরি আর নদীর পাশাপাশি এখানে রয়েছে বিস্তীর্ণ সবুজ বনভূমি। এই বনভূমিতে জন্মায় হাজারো জাতের গাছগাছালি। বিশেষ করে দেশের উত্তর অংশের পেটেন রেন ফরেস্ট হল সেন্ট্রাল আমেরিকার সবচেয়ে বড় ট্রপিক্যাল রেন ফরেস্টগুলোর একটি। এসব বনাঞ্চলের কারণে দেশটি সবুজের দেশ হিসেবে বিশ্বের কাছে পরিচিতি পেয়েছে। গুয়াতেমালার উত্তরে রয়েছে মেক্সিকো, পূর্বে বেলিজ ও ক্যারিবীয় সাগর, দক্ষিণ পূর্বে হন্ডুরাস ও এল সালভাদর, আর পশ্চিমে প্রশান্ত মহাসাগর। 1,08,889 বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই দেশটিতে প্রায় 1,80,00,000 মানুষের বসবাস। দেশটির অধিকাংশ মানুষই খ্রিস্ট ধর্মের অনুসারী। গুয়াতেমালা নামটার সাথে মিশে আছে এক বিস্ময়কর প্রাচীন সভ্যতার গল্প। আজ থেকে প্রায় 2000 বছর আগে এই ভূমিতেই গড়ে উঠেছিল মায়া সভ্যতা। এই সভ্যতা শুধু কৃষিকাজ আর সমাজ গড়াই নয়, জ্যোতির্বিজ্ঞান, গণিত আর স্থাপত্যে ছুঁয়ে গিয়েছিল বিশ্ব সভ্যতার উন্নয়নের চূড়া। তারা নক্ষত্রের গতিবিধি গণনা করতে পারত, পাথরের উপর খোদাই করত বিস্ময়কর ক্যালেন্ডার, আবার নিজেদের ভাষায় লিখতেও জানত। মূলত তারাই গড়ে তোলে বর্তমান বিশ্বের অন্যতম বিস্ময়কর শহর Tikal. আজও সেই Tikal শহরের সুউচ্চ পিরামিড, মন্দির আর পাথরের রাস্তা গুয়াতেমালার জঙ্গলের ভেতরে দাঁড়িয়ে আছে। বলা হয়ে থাকে সুদূর অতীতে এই শহরে 1 লক্ষেরও বেশি মানুষের বসতি ছিল।
কিন্তু সভ্যতার সব গল্পের মতো এখানেও এলো পতন। 1524 সালে স্প্যানিশ দখলদার পেদ্রো দে আলভারাদো এসে দখল করে নিল এই সমৃদ্ধ মায়াভূমি। শুরু হল লম্বা 3 শতকের ঔপনিবেশিক শাসন। শেষমেশ 1821 সালে গুয়াতেমালা স্পেনের শাসন থেকে মুক্তি পেলেও প্রকৃত স্বাধীনতার স্বাদ পেতে তাদের অপেক্ষা করতে হল আরও অনেক বছর। কারণ স্বাধীনতার পরপরই এখানে শুরু হয়ে গেল রাজনৈতিক অস্থিরতা, সামরিক অভ্যুত্থান আর স্বৈরশাসনের রক্তাক্ত অধ্যায়। 1960 সালে দীর্ঘস্থায়ী এই গৃহযুদ্ধের মূল কারণ ছিল আদিবাসী জনগোষ্ঠীর অধিকার বঞ্চনা, জমির মালিকানা, দারিদ্র্য আর রাজনৈতিক বৈষম্য। একদিকে সরকার ও সামরিক বাহিনী, আরেকদিকে গেরিলা বাহিনী ও নিরীহ গ্রামবাসীরা। এই গৃহযুদ্ধে গোটা দেশ পরিণত হয় এক মৃত্যু উপত্যকায়। 36 বছরের এই রক্তক্ষয়ী গৃহযুদ্ধে দেশটিতে প্রায় 2 লাখ মানুষ প্রাণ হারায়। তাদের অধিকাংশই ছিল দরিদ্র আদিবাসী কৃষক। এছাড়াও নিখোঁজ হয় হাজার হাজার মানুষ, ভস্মীভূত হয় শত শত গ্রাম। দেশজুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, কান্না আর অন্ধকার। শেষ পর্যন্ত আন্তর্জাতিক চাপ ও বিশ্ব সম্প্রদায়ের মধ্যস্থতায় 1996 সালে সরকার ও বিদ্রোহীদের মধ্যে স্বাক্ষরিত হয় সেই কাঙ্ক্ষিত শান্তি চুক্তি, যার মাধ্যমে আনুষ্ঠানিকভাবে অবসান ঘটে এই 36 বছরের বিভীষিকাময় গৃহযুদ্ধের। খুব দুঃখজনক ইতিহাস থাকা সত্ত্বেও গুয়াতেমালা যেন প্রকৃতির অপার লীলাভূমি। এখানে সক্রিয় ও নিষ্ক্রিয় মোট 37টি আগ্নেয়গিরি রয়েছে, যার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় হল ফুয়েগো আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরিটি আজও মাঝে মাঝেই অগ্ন্যুৎপাত ঘটায়, আর সেই অগ্ন্যুৎপাতের ছাই মাঝে মাঝে ঢেকে ফেলে নিকটবর্তী শহর অ্যান্টিগুয়াকে। Antigua শহরই গুয়াতেমালার অন্যতম জনপ্রিয় পর্যটন গন্তব্য। এটি তার ঔপনিবেশিক যুগের স্থাপত্য, রঙিন বাড়িঘর, শান্ত পরিবেশ আর কফি খামারের জন্য সবচেয়ে বিখ্যাত। এখানে বসেই দূর থেকে দেখা যায় ধোঁয়া ওঠা আগ্নেয়গিরি। আর এই কারণেই Antigua হল ইউনেস্কো ঘোষিত অন্যতম বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান। Antigua থেকে পথ ধরে এগুলেই পৌঁছানো যায় লেক অ্যান্টিটলানে। এটি পুরো মধ্য আমেরিকার সবচেয়ে সুন্দর হ্রদগুলোর একটি। এই হ্রদের চারপাশে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ছোট ছোট গ্রাম। আজও এই গ্রামগুলোতে আদিবাসী মায়া সংস্কৃতি টিকে আছে। এখানকার শান্ত নীল জলরাশিতে নৌকায় ঘুরে বেড়ানো, পাহাড় বেয়ে ওঠা কিংবা স্থানীয় হস্তশিল্প কেনা পর্যটকদের জন্য এক দারুণ অভিজ্ঞতা হয়ে ওঠে।
এছাড়াও গুয়াতেমালার পর্যটনের কথা আসলেই Tikal শহরের নাম আসে। আমরা আগেই জেনেছি এটি মায়া সভ্যতার অন্যতম শ্রেষ্ঠ নিদর্শন। গভীর জঙ্গলের বুক চিরে দাঁড়িয়ে থাকা এই স্থানের সুউচ্চ পিরামিড আকারের মন্দির মায়াযুগের হাজার বছরের ইতিহাসের সাক্ষী। পর্যটকেরা ভোরবেলা এখানে আসেন সূর্যোদয় দেখতে। কুয়াশার পর্দা ভেদ করে টিকালের পাথরের গায়ে যখন সূর্যের আলো পড়ে, তখন মনে হয় যেন অতীতের কোনো রহস্যময় জগৎ উন্মোচন হচ্ছে। টিকালের পরে যাদের ইতিহাসে আগ্রহ রয়েছে তারা ইল মিরাডরতে ঘুরতে যান। অনেকে এটিকে আরেকটি মায়া শহর বলে পরিচয় দিয়ে থাকেন। প্রায় 2000 বছরের পুরনো এই শহরটিতে রয়েছে লা দান্তা, যা বিশ্বের বৃহত্তম পিরামিড কাঠামো। এখানে পৌঁছাতে হলে ঘন জঙ্গলের মধ্য দিয়ে দিনের পর দিন হাঁটতে হয়। এখানকার নির্জনতা, পাখির ডাক আর দূরে শোনা বন্যজীবের শব্দ যেন পর্যটকদের ফিরিয়ে নেয় হাজার বছরের প্রাচীনকালের মায়ানগরীতে। আবার প্রাকৃতিক সৌন্দর্য ভালোবাসেন যারা, তাদের জন্য রয়েছে সেমুক চ্যাম্পে। সেমুক চ্যাম্পে অর্থ হল যেখানে মাটির নিচে নদী লুকিয়ে আছে। প্রকৃতপক্ষে এটি আশেপাশের পাহাড় থেকে ধসে পড়া পাথর দিয়ে তৈরি একটি প্রাকৃতিক সেতু। এই সেতুটি চুনাপাথরের সিঁড়ির মতো তৈরি হয়েছে। এই পুলের নিচ দিয়ে নদী প্রবাহিত হয়। ওপরে রোদ আর নিচে সাদা পাথরের ছোঁয়া। বলা হয় মায়াযুগে এখানে পবিত্র জলবিসর্জন অনুষ্ঠান হতো। সেমুক চ্যাম্পে থেকে কিছুটা দূরে আছে গুয়াতেমালার আরেক বিস্ময় লাঙ্কিন গুহা। রহস্যে ভরা এই গুহার ভেতরের গভীর অন্ধকার, জলের শব্দ আর ঠান্ডা বাতাসের কারণে অনেক পর্যটকের কাছেই মনে হয় এ যেন প্রাচীন মায়া পুরোহিতদের নিঃশ্বাসের ছোঁয়া। কারণ অনেকে বিশ্বাস করেন এই গুহা ছিল মায়াদের আধ্যাত্মিক জাদুকরী জগতের প্রবেশদ্বার। দেশটির আরেকটি ঐতিহাসিক স্থান হল কিরিগুয়া, যা ইউনেস্কো ঘোষিত বিশ্ব ঐতিহ্যবাহী একটি স্থান। এখানে দেখা যায় বিশ্বের সবচেয়ে বড় পাথরের স্তম্ভ, আর প্রতিটি স্তম্ভে খোদাই করা আছে মায়া রাজাদের ইতিহাস। এই খোদাই আজও মায়া ভাষা ও ক্যালেন্ডারের অমূল্য দলিল। এছাড়াও দেশটিতে রয়েছে কাসা সান্তো দোমিঙ্গো জাদুঘর। এটি মূলত ষোড়শ শতকে তৈরি এক বিশাল ধর্মীয় কমপ্লেক্স। একসময় সন্ন্যাসীদের পদচারণায় মুখর ছিল এর চারপাশ। কালের প্রবাহে সেই গৌরবময় অধ্যায় শেষ হলেও আজও এখানে টিকে আছে ইতিহাসের স্পর্শ। পুরনো চার্চের ধ্বংসাবশেষ, শিল্পকর্ম, ভাস্কর্য আর জাদুঘরের নিদর্শনগুলো এখনও সেই পুরনো দিনের গল্প শোনায়।
গুয়াতেমালাতে দুটি ঐতিহাসিক মন্দির রয়েছে, যা মায়া সভ্যতার নিদর্শন। এর মধ্যে টেম্পল ওয়ানকে বলা হয় Temple of the Great Jaguar. অষ্টম শতাব্দীতে তৈরি সুউচ্চ এই মন্দির দেখে মনে হয় আকাশ ছুঁতে চাইছে। এর পাশেই রয়েছে টেম্পল টু বা টেম্পল অব the mask. এখানে মিলবে বিশাল পাথরের মুখোশের খোদাই, যা মায়া দেবতাদের স্মরণ করিয়ে দেয়। দুটি মন্দিরের মাঝে দাঁড়ালে মনে হয় যেন সময় হাজার বছর পেছনে ফিরে গেছে। পর্যটন মানে কেবল পুরনো শহর বা প্রকৃতি নয়। গুয়াতেমালার সমুদ্র সৈকতগুলো পর্যটকদের টানে। মন্টেরিকো আর পুয়ের্তো বারিওস সৈকত বিখ্যাত তার কালো বালির জন্য, যা মূলত আগ্নেয়গিরির ছাই থেকে তৈরি। পর্যটকরা এখানে সূর্যাস্তের দৃশ্য উপভোগ করতে আসেন, কারণ এখান থেকে সূর্যাস্তের দৃশ্য যেন ছবির মতো মনে হয়। আবার গুয়াতেমালার আতিতলান লেকের পাড়ে ছড়িয়ে আছে প্রকৃতির এক বিস্ময়, Atitlan নেচার রিজার্ভ। এখানে পাখির ডাকে মুখরিত বনভূমি, জলপ্রপাতের শান্ত শব্দ আর মাঝে মাঝে দেখা মিলবে দুর্লভ প্রজাপতির। যারা রোমাঞ্চপ্রেমী তাদের জন্য এখানে আছে ঝুলন্ত সেতু, ট্রেকিং পথ আর জিপলাইনিংয়ের ব্যবস্থা। অবাক করা বিষয় হল, আজও গুয়াতেমালার প্রায় 40% মানুষ সরাসরি মায়া বংশোদ্ভূত। শত শত বছরের ঔপনিবেশিক শাসন, ধর্মীয় পরিবর্তন, আধুনিক প্রযুক্তির ছোঁয়া, কোনো কিছুই তাদের মূল সংস্কৃতি, ভাষা আর ঐতিহ্যকে পুরোপুরি মুছে দিতে পারেনি। তারা মূলত বিশ্বাস করেন ভাষাই একমাত্র মাধ্যম যা দিয়ে তারা পূর্বপুরুষদের স্মৃতি ও শক্তিকে ধরে রাখতে পারে। তাদের ঐতিহ্য সংরক্ষণের প্রমাণ অবশ্য তাদের পোশাক আশাকের মধ্যেও পাওয়া যায়। দেশটির মায়া নারীরা আজও হুইপিল নামের এক ধরনের হাতে বোনা রঙিন জামা পরেন। এই পোশাকের প্রতিটি নকশা কোনো না কোনো অর্থ বহন করে। আর মায়া ছেলেরা পরেন তাদের বিশেষ কোট আর প্যান্ট, যেখানে আঁকা থাকে সূর্য, বৃষ্টি, শস্য বা অন্য কোনো মায়া প্রতীক। অন্য দেশের মতো গুয়াতেমালার মানুষদেরও নিজস্ব ধর্মীয় উৎসব রয়েছে। তার মধ্যে একটি হল দিয়া দে লোস মুয়ের্তোস বা মৃত দিবস। এদিনে দেশটির অধিবাসীরা বাড়ির উঠানে উঠানে খাবার সাজিয়ে রেখে ধূপ জ্বালিয়ে প্রিয়জনদের আত্মাকে আমন্ত্রণ জানায়। এদেশের সবচেয়ে বড় উৎসব হল সেমানা সান্তা বা পবিত্র সপ্তাহ। খ্রিস্ট ধর্মের এই পবিত্র অনুষ্ঠানে শহরগুলোর রাস্তা ঢেকে যায় রঙিন ফুলের গালিচায়। রঙিন বালি, শুকনো ফুল আর কাঠের টুকরো দিয়ে বানানো হয়ে থাকে এক একটা গালিচা। এ সময় পথ দিয়ে যায় বিশাল র্যালি, যেখানে লোকেরা যীশুখ্রিস্টের জীবনের নানা ঘটনার প্রতিকৃতি বহন করে।
এখানকার অধিবাসীদের ধর্মীয় বিশ্বাসেও খ্রিস্ট ধর্ম আর প্রাচীন মায়া ধর্মের এক অনন্য মিশ্রণ দেখা যায়। তাদের ক্যাথলিক চার্চের ভেতরেও ছায়া ফেলে রেখেছে মায়া দেবদেবীদের উপস্থিতি। এর মধ্যে সবচেয়ে বিস্ময়কর উদাহরণ ম্যাক্সিমন। তিনি হলেন এক রহস্যময় দেবতা, যার হাতে থাকে সিগারেট আর মদের বোতল। স্থানীয়দের বিশ্বাস, দেবতা ম্যাক্সিমন তাদের দৈনন্দিন সুখ দুঃখ, আশা আকাঙ্ক্ষা শুনে থাকেন। তাই তার পূজার সামগ্রীতে থাকে সিগারেট, রাম আর মোমবাতি। গুয়াতেমালার জীবনধারা, সংস্কৃতি আর ঐতিহ্যের প্রতিচ্ছবি যেমন তার প্রাচীন মায়া সভ্যতা, তেমনি তার খাবারের তালিকায়ও সেই ঐতিহ্যের ছাপ দেখা যায়। গুয়াতেমালার রান্না মানেই যেন ভুট্টা, মরিচ, কালো বিন, কফি আর চকলেট। জেনে অবাক হবেন, চকলেটের ইতিহাসের সূত্রপাতও কিন্তু এই মায়া সভ্যতার হাত ধরে এসেছে। বিশ্বের প্রথম চকলেট তৈরির রহস্য উন্মোচিত হয় গুয়াতেমালার মায়া জনগোষ্ঠীর জীবনধারায়। তারা প্রথমবারের মতো কোকো বীজকে ভেজে গুঁড়িয়ে তাতে পানি মিশিয়ে তৈরি করেছিল এক বিশেষ পানীয়। সে সময় এই কোকো বীজ মুদ্রার মতো ব্যবহৃত হতো। বাজারে পণ্য কেনাবেচায় কোকো বীজ চালু ছিল বিনিময় মাধ্যম হিসেবে। তাই মায়াদের কাছে কোকো ছিল শুধু স্বাদের উৎস নয়, বরং দেবতাদের পক্ষ থেকে পাওয়া এক মূল্যবান উপহার। আবার গুয়াতেমালার খাবারের তালিকা শুরু হলে যে নামটি প্রথম উঠে আসে তা হল পেপিয়ান। বাদাম, মরিচ, টমেটো আর নানা ধরনের মশলা একসাথে মিশিয়ে তৈরি করা হয় এক ঘন ও সুগন্ধি ঝোল, যার মধ্যে ধীরে ধীরে রান্না করা হয় মুরগির মাংস। ধীরে ধীরে রান্নার এই পদ্ধতির কারণে রান্নায় ব্যবহৃত প্রতিটি উপাদান তার আলাদা স্বাদ ও ঘ্রাণ ছড়ায়। পানীয়ের দিক থেকেও গুয়াতেমালার পরিচিতি কম নয়। অটলে নামের মিষ্টি ভুট্টার দুধের তৈরি এক ধরনের পানীয় স্থানীয়দের কাছে বেশ জনপ্রিয়। তারা মনে করেন, শীতের সকালে কাজের মাঠে বের হওয়ার আগে এক কাপ গরম অটলে যেন নতুন দিনের শক্তি যোগায়। আর গুয়াতেমালার কফি পৃথিবীর অন্যতম সেরা কফির তালিকায় এই দেশটি স্থান পেয়েছে। ষোড়শ শতাব্দীতে ইউরোপীয়রা কফি চাষ শুরু করলেও পরে এটি গুয়াতেমালার প্রধান রপ্তানি পণ্য হয়ে ওঠে। আজ এই শিল্পের সঙ্গে যুক্ত রয়েছে দেশটির অন্তত ২০ লাখ মানুষের জীবন। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পাহাড়ি খামারে শ্রমিকরা হাতে হাতে কফি বীজ সংগ্রহ করেন। তাদের কঠোর পরিশ্রমেই তৈরি হয় সেই বিখ্যাত Guatemala Coffee, যা আমেরিকা, ইউরোপ ও এশিয়ার নামী ক্যাফেগুলোর প্রথম পছন্দ।
গুয়াতেমালার অর্থনীতি আজও মূলত কৃষি নির্ভর, তবে শিল্প খাতের কিছু অংশ ধীরে ধীরে গড়ে উঠছে। দেশের সীমিত শিল্প খাতে বর্তমানে পোশাক শিল্প, খাদ্য প্রক্রিয়াকরণ, রাসায়নিক দ্রব্য এবং নির্মাণ সামগ্রী উৎপাদন বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে বিদেশি বিনিয়োগকারীরা কম মজুরির শ্রমিক ব্যবহার করে পোশাক ও অন্যান্য পণ্য উৎপাদন করছে, যার ফলে দেশটিতে হাজার হাজার মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। তবে সব আশার মাঝেও এখানকার মানুষ নানান সমস্যায় জর্জরিত। দীর্ঘ ৩৬ বছরের গৃহযুদ্ধ শুধু লাখ লাখ প্রাণই কেড়ে নেয়নি, ভেঙে দিয়েছে দেশের অর্থনীতি, সমাজ ও মানুষের স্বপ্ন। আজও অনেক মা জানেন না তাদের সন্তান বেঁচে আছেন কিনা। অনেক গ্রাম আজও সেই দিনের ধ্বংসাবশেষ বয়ে বেড়াচ্ছে। গুয়াতেমালার ভবিষ্যৎ তাই আজও দ্বিধার মোড়ে দাঁড়িয়ে। একদিকে পুরনো কুসংস্কার, দারিদ্র্য, অপরাধ, আর অন্যদিকে নতুন স্বপ্ন, শিক্ষার আলো, নারীর উত্থান। এই নতুন প্রজন্ম পারে সেই পুরনো দেয়াল ভেঙে আধুনিক, সুন্দর, সম অধিকারের এক নতুন গুয়াতেমালা গড়তে। গুয়াতেমালা কেবল মানচিত্রের এক টুকরো দেশ নয়, এটি হারিয়ে যাওয়া মায়া সভ্যতার চিহ্ন, প্রকৃতির বিস্ময়, কঠিন বাস্তবতার ছবি, আবার নতুন আশার আলোও বটে। দেশটি তার ঐতিহ্যকে আঁকড়ে ধরে দ্রুত উন্নতির দিকে এগিয়ে যাক, এই কামনা করেই শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।